তাই তাই
চলে চলে।
ও ওয়াও।
মনা, তুমি কি খাবে? আম। আর কি খাবে? তারপর কালকে
এটা বানিয়েছে তোমাদের বাটা মাছের ঝাল, মনে হচ্ছে।
উফ, শুনতে পাচ্ছ? মানে আমি
লিটিল গোল্ডের স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে ফ্রেশ। এখানে হচ্ছে সেই ব্যাংকে যে ছোটো ছোটো চ্যাংড়া। বন্ধুগণ, ফাইনালি যে পারপাসের জন্য আমি আমার নিজের সংসার ফেলে বাপের বাড়িতে এসে উঠেছি সেটা সাকসেসফুল হয়েছে। মানে বাবা মারা হরিদ্বারে পৌঁছে গেছে। হরিদ্বারে যেতে বাবা মাদের টাইম লাগলো প্রায় দুদিনের কাছাকাছি। একটা কথা কি বলতো, একটা টাইমের পরে গিয়ে বাবা মাদের মানে অভিভাবকদের বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু সন্তানের ওপর পড়ে। তারা নিজেরা নিজেরা আর বেঁচে থাকতে পারে না, তাদেরকে খুশি দিয়ে হাসি দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। আমিও কিন্তু সেই চেষ্টাই করছি। আমার যতই দুঃখ হোক সবটা মনের ভেতর চাপিয়ে রেখে বাবা মারা যাতে ভালো থাকে সেই চেষ্টা আপ্রাণভাবে চালিয়ে যাচ্ছি।
মায়ের
এখানে যে রান্না জেঠি ছিল সে আর কাজ করবে না। মা যাওয়ার আগে একজন রান্না জেঠি ঠিক করেছিল, বাট কি অবস্থা দেখো, সে আসেনি। মা গেছে এখান থেকে মনে হয় অন্তত পক্ষে পঁচিশ থেকে তিরিশ পিস রুটি বানিয়ে নিয়ে, জানি না কার বুদ্ধিতে এই কাজ করেছে, এখান থেকে টেনে নিয়ে নাকি সেই রুটি ওরা খাবে। যাই হোক, যার বুদ্ধিতেই চলুক, নিজের বুদ্ধিতে মরাও ভালো। এখন আমি কি করব, আমার ঘাড়ে সব এসে পড়েছে। রান্নাঘর সাফ না করে এর ভেতরে তো রান্নাও করা যাবে না, কারণ তোমাদের লিটিল গোল্ডের খিচুড়িটা আমাকে এখানেই বানাতে হবে। রান্নার দিদিকে বলে এসেছি, সে আজকে রান্না বান্না করে পাঠাবে, তার জন্য একটু বেঁচে গেছি, নাহলে এই গরমের ভেতর আমাকে আর খুঁজে পেতে হতো না।
তিন
তিন দিন আগেকার এটো বাসন থেকে শুরু করে তিন দিন আগেকার বাসি ঘর যেমনটা সেরকম পড়ে রয়েছে। এই আসে এই আসে করে কাজের লোক আসছেই না। আজ দেখবো যদি না আসে তাহলে আমার যে রান্নার দিদি রয়েছে তাকে বলবো এসে অন্তত বাসনগুলোকে মেজে দিয়ে যাও, নাহলে এত দুর্গন্ধ হয়েছে ঘরের ভেতর, এই অবস্থায় থাকা যায় নাকি।
এখন
টুকটুক করে বেসিনের ভেতর যে কটা বাসন আমার লাগবে সেগুলোকে তো মাজতেই হবে, কারণ তোমাদের লিটিল গোল্ডকে নিয়ে চলতে হয়। বাচ্চা কাচ্চার ঘরে তোমরা তো জানোই এটো বাসনের পরিমাণ একটু বেশিই হয়। যাই হোক, এখন এই যে লিটিল গোল্ডের দুধ গোলা হয়ে গেছে, চটপট করে মেয়েটাকে খাইয়ে দেবো। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ ধরে কষ্টও পাচ্ছে খিদেতে, মামা করে পেছন পেছন ঘুরছে, কিন্তু কি করবো বলো, আমার তো টাইম নেই ওর দিকে তাকিয়ে একটু হাসার।
হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. মুখে হাসি দেখে তোমরা কিন্তু সত্যি কথা আমার একটা বলো তো, কোনো দিনও বুঝতে পারো যে আমার প্রতি কি ঝড় বয়ে যাচ্ছে? হ্যাঁ, মুখে একটু ম্যাবা ম্যাবা করে তোমাদের কাছে বলি, বাট সিরিয়াসলি আজকে যে এত মানে কি বলবো, মা একজন কাজের মানে ইয়ে ঠিক করে রেখে গেছে, হাউস হেল্প, মানে যে ঘর মুছবে বাসন মাজবে, সে আসছে না। দুদিনের বাসন কি পরিমাণে জমে রয়েছে, তারপর তো সেই স্মেলই তো হবে, সারা ঘর বাড়ি মা স্মেলই। ঝুনকাকিকে ফোন করলাম যে কী খবর, বলছে ঝুনকাকির ওখানেও আসে। এখন লিটিল গোল্ড দেখতেই পেলে বাসন টাসনগুলোকে মেজেছি, মেজে এখন এনার খাবার বানাবো, তার আগে এনাকে সকালে ব্রেকফাস্ট খাওয়াতে হবে। তারপর আর সবিতা দিকে ফোন করে বলে দিয়েছি রান্না দিদিকে যে এখানটায় রান্না বান্না করে পাঠাতে, এখন জানি না কতটা কী করবে। ওনার কি হয় বলো তো, বয়স হচ্ছে না সবারই, তো ওনার মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হয় এটার পরে এটা, ওটার পরে ওটা। যেই বলবো যে না এটার পরে এটা না, ব্যাস ওটাতেই গন্ডগোল বাঁধিয়ে বসে থাকবে। তো চলো, টাইম নষ্ট করার মতন টাইম আমার হাতে আজকে নেই, আজকে ব্লগটা শুরু করা যাক। আর বুঝতে পারছো আজকে ব্লগটা একদমই ফাটাফাটি আর মজাদার হবে না, কারণ আমার বড় বড় বাম্বু যাবে। এই তুই এদিক ওদিকে কম তাকা, এই যে মঞ্চের উপর সমস্ত এই যে দেখতে পাচ্ছ না ফটোগুলো রয়েছে আমাদের পুরনো, সেগুলো সব দেখছে, এই করে দেখছি।
ঘরে তো এসি চলছে, এই ডাইনিং এসি, আমাদের ঘরটা এসি, মানে এসি থেকে আর বেরোনো যাচ্ছে না, এত পরিমাণে গরম। গোল্ডের খাবারটা একদম এখানটা রেডি হয়ে গেছে, এখন খাইয়ে দেবো ওকে। এসো খাবে, এসো, দেখো ওখানটা গিয়ে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, খাবে না। এবার এসছে, যে ক্যামেরাটা অন করতে দেখেছে সে চলে এসছে। ওয়ান টু আর টুন্টু বলো, আমি সকালে ব্রেকফাস্ট করব, তোমরা আজকে কে কি ব্রেকফাস্ট করছো বলো? আজকে সাড়ে এগারোটা বাজে, আমি এখন ব্রেকফাস্ট করব। বলো, এটা হলো মামুর বাড়ি, মামার বাড়ি আসার মজাই আলাদা।
মামা
হ্যাঁ তাই তাই,
মামা তোলে তোলে
ও ওয়াও। তারপর টুইঙ্কেল টুইঙ্কেল,
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল
তোল গাছ
লিটিল, হ্যাঁ স্টার্স, লিটিল স্টার্স। আচ্ছা তাই তাই, মামা,
তোলে
হ্যাঁ মামা চলে যায়। আচ্ছা হাঁটি হাঁটি,
বাবা
আচ্ছা আতা কাছে, আতা কাছে,
দাদু
হ্যাঁ তারপর তো তো বলো তোতা,
তোতা পড়তে
ওকে আমি চার চারটে কবিতা মুখস্থ করিয়েছি। আচ্ছা ওয়ান,
টুপি
আই টুপি না, থ্রি, না না থ্রি থ্রি, আচ্ছা four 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 five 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 বলে, আচ্ছা ঠিক আছে, আরে না না ফাইভ।
দা
এই পড়াশোনার কথা বলে না, এর মাথাটা বিগড়ে যায়, দেখুন একটা মুলে দেবো। বলে ফাইভ কি ফাইভ?
না না।
এত গরম হয় কি বলবো, সকাল থেকে বান্টি ছিল, তারপর হলো এই পৌনে একটা, একটা এখনো বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। পূজা এখন বেরোলো, দোকানে যাচ্ছে। আর ওপাশ থেকে তোমাদের গপুদা আমার উপর চিল্লাচ্ছে, মনে হয় গোবিন্দর কোথাও যাওয়া রয়েছে কি কি রয়েছে, আমি তো জানি না কে কখন আসছে। আমি ভাই বাড়িতে রয়েছি, বান্টি কখন বেরিয়ে যাচ্ছে, গোবিন্দ কখন ঢুকছে, আমার কি এগুলো দেখা কাজ না, আমি ওখানটায় দেখতে বসতে যাবো। এখন আমার মাথায় হেডেক রয়েছে, মেয়ের প্রেশার কুকারে সিটি দিতে হবে, সবজি এখনো কাটা হয়নি, মেয়ে পটি করেছে, তাকে স্নান করাবো, নিজে সকাল থেকে কিছু খায়নি। পূজা ম্যাগি বানালো, পূজার মতন খেয়ে চলে গেল। বলে এগুলোর বিচার কে করবে? এই জিনিসটাই যদি আমি করতাম, আমি আমার মতন ম্যাগি বানিয়ে খেতাম, ব্যাস, ওরে বাবা এই বাড়িতে ভূমিকম্প চলে আসতো। লিটিল গোল্ডের স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে ফ্রেশ করে একদম বসিয়ে রেখে দেবো। এখানটা পাখার নিচে, বলে পাখার নিচ থেকে নড়া যাবে না মা, আজকে পাখার নিচে আজকে বসো। আমি চটপট করে সবজিগুলোকে ফার্স্টে কাটবো, কেটে ভেবেছিলাম একটু ভাত খাবো, আর মনে হয় না খাওয়া হবে। কখন খাবো কখন কি করবো, প্রায় পৌনে একটা দেড়টার কাছাকাছি বাজে। রান্নার দিদি রান্না বান্না হয়ে গেছে, তোমাদের গপুদা ফোন করে বললো যে সুকান্তর সাথে খাবার পাঠিয়ে দিচ্ছে, সুকান্ত নিচে এসে দিয়ে যাচ্ছে, একটু নিয়ে যেতে। তো আমরা এখানে একটু দাঁড়াই, সুকান্ত এসে সুকান্তর কাছে খাবারটা নিয়ে নেবো। লিটিল গোল্ডে মুসম্বির জুস খাওয়াবো। সুকান্ত এসে গেছে, সুকান্ত মামা এসে গেছে। অবস্থাটা দেখো এই মেয়েটার, ওনাকে একা একা এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠবে, কালকেও ঠিক সেম করেছে একা একা। দেখো তোমরা একটু ওয়েট করো, আমার তো ভয়ে মরে যাচ্ছে। আরে দেখো দেখো কি সর্বনাশ, আবার ফিরে তাকিয়ে দেখে আমাকে, তোর এত সাহস পেরেছি, এত সাহস। দেখো একটা একটা করে স্টেপ বাই স্টেপ উঠে চলে যাচ্ছে, আমি কতখানি ডিস্টেন্সে দাঁড়িয়ে দেখো।
এখানে এই যে কালকে মুসম্বি কিনেছিলাম, আর এই যে এই সবজি দিয়ে তোমাদের লিটিল গোল্ডের খাবারটা বানিয়েছি। আমার অবস্থাটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি অবস্থায় আমি আজ পুরো ঘেমে নিয়ে স্নান, মানে ওই বারান্দায় ওই গরমের ভেতর বসে বসে সবজি কাটাতে আমার কাজের লোক থাকতে আমি বলো কেন এত কষ্ট করতে যাবো। আমি কালকে থেকে আটটায় এই আমি কালকে থেকে আটটায় ওই যে বান্টি যখন না স্কুটির চাবি নিতে আসে না, দোকানের চাবি নিতে আসে, তখন চলে যাব ওই বাড়িতে গিয়ে ভাই আমি এসির ভেতর বসে থাকবো। এই গরমে কষ্ট সহ্য করতে পারবো না বলে আমি এত ইয়ে করে আমি শিবা সবিতার দিকে শিবানীর দিকে দুজনকে রেখেছি। এই দশ থেকে পনেরো দিন এইভাবে কাটে না আমার পক্ষে। বলো বলো, ও জল খাবে। উফ, শুনতে পাচ্ছ? মানে আমি অস্থির হয়ে যাচ্ছি। কি হয়েছে বল, জল খাবি? এত ঝড়ঝাপটার পর এবার দেখি খাবার দাবারে কি পাঠিয়েছে রান্নার দিদি। দাঁড়াও,
রান্না দিদি থাকাতে আমার না শ্বশুরবাড়ি নিয়ে আর কোনো টেনশন করতে হচ্ছে না, কারণ ওখানে একজন লোক যেহেতু রয়েছে, গোপাল বা গোবিন্দর খাওয়া দাওয়ার কোনো টেনশন হবে না। ঠিক ঘর বাড়ি পরিষ্কারও থাকবে, রান্না বান্নাটাও ঠিকঠাক টাইম মতন হয়ে যাবে, মানে অ্যাটলিস্ট একদিক থেকে টেনশন মুক্ত।
তো এখানে পাঠিয়েছে ভাত, আর এইটাতে রয়েছে সেই জ্যান্ত যে ছোটো ছোটো ট্যাংরা মাছ কিনেছিলাম না, সেই ট্যাংরা মাছ বলেছিলাম পেঁয়াজ দিয়ে মাংসের মতন করে রান্না করতে। এখানটা পাঠিয়ে দিয়েছে তোমাদের পেঁয়াজের ডাল, মুসুরির ডাল। এটা বানিয়েছে তোমাদের বাটা মাছের ঝাল, বলেছিলাম সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল বানাতে, সেইটা পাঠিয়েছে। এখন আর একটু টাইম নষ্ট করবো না, ভিডিও আপলোডে বসেছিলাম, দেখাচ্ছে এরর, মানে এখন পৌনে দুটো বাজে, জানি না আজকে ভিডিও আপলোড দিতে পারবো কি পারবো না। তো এখন খাওয়া দাওয়া তো করি, মাথাটা ঠান্ডা করতে গেলে পেটটা ঠান্ডা করতে হবে আগে। এখানে লিটিল গোল্ডের জন্য ডিম সিদ্ধ দিয়েছি, আবার এখানটায় ঢুকিয়ে দিয়ে গেছে। লিটিল গোল্ড এখন গ্যাসের পাশে এসে জানো এই নখগুলো নিয়ে এরকম এরকম নাড়ানাড়ি শুরু করবে। আর প্রেশার কুকারের খাবারটা হয়ে গেছে। ব্লগ যাবে আধা ঘন্টা লেটে, আড়াইটে বাজে, ভিডিও এখন আপলোড করতে পারিনি। স্নান করে আমি ফ্রেশ হয়ে গেছি, কতগুলো জামা কাপড় কেচেছিলাম, বাথরুমটার ভেতরটা পরিষ্কার করেছি, মানে এমন অবস্থা দেখতে পাচ্ছ তোমার কি অবস্থা। তারপর চুল টুল ধুয়ে শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি। এখন লিটিল গোল্ডের খাবারটা খাবো, প্রায় সাড়ে তিনটে কাছাকাছি বাজে। ট্যাঙ্কিতে জল ফাঁকা হয়ে গেছে, একটুও জল নেই। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, লিটিল গোল্ডকে এখন খাবো, খাইয়ে বেরোবো। তো এখন বাজে তোমাদের চারটে, আজকে অনেক লেট, ঘুম থেকে উঠতে লেট হলে যেটা হয় সবেতেই লেট। এই যে তোমাদের লিটিল গোল্ডকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর পূজাকে ফোন করে বলে দিয়েছি যে চলে আয়, আমি রেডি হয়ে গেছি। ডাইপার পরিয়ে দিয়েছি, নাহলে না হিসু করে করে ওর ভেতরে শুয়ে থাকবে, বেশিক্ষণ ঘুম হবে না। কালটাতে না ঠান্ডা গরম লেগে মানে মনে হয় কি বাচ্চা বেশি অসুস্থ হয়। তো আমি যতটা পারি লিটিল গোল্ডে টেক কেয়ার করার চেষ্টা তো করি, তোমরা দেখো। আজকে সত্যি সত্যি মানে আমার মাথাটা এত গরম হয়ে গেছে না সকাল থেকে, কারণ অনেক দিন বাদে রান্নার দিদিকে রাখার পর থেকে আমার লাইফটা একদম স্মুথ চলছিল, বাট এখানে এসে আবার হযবরল হয়ে গেছে। বেশি রাগ হচ্ছিল লিটিল গোল্ডের টাইম টু টাইম আমি খাওয়াতে পারি এর জন্য। তো যাই হোক, এখন পেট ঠান্ডা হয়ে গেছে, মাথা ঠান্ডা হয়ে গেছে, পূজাকে ফোনও করে দিয়েছি, পূজা আসছে। তো চলো এখন দোকানে যাওয়া যাক আর একটা মহাযুদ্ধে রেডি হওয়ার জন্য।
দেখতেই পাচ্ছ সেই মানে বললো ঝুনুকাকি ফোন করে যে কাজের মহিলা এসছে, যে ঘর মুছবে বাসন মাজবে, কিচ্ছু মানে আসেও নি। ঝুনুকাকির বাড়িতে হাফ কাজ করতে করতে নাকি মিউনিসিপ্যালিটিতে চলে গেছে। আর এখানে আমি কতগুলো ফাঁকা বাটি টাটি গুছিয়ে নিয়েছি, কিছু সবজি রয়েছে আর কিছুটা রয়েছে, কি রয়েছে এর ভেতরে, ও সবজি আর হলো ওই সেই কুমড়ো আর বাটি রয়েছে। ওকে পাঠিয়ে দেবো অর্ঘ্যর সাথে। অর্ঘ্য যাওয়ার সময় আমাদের যে সিকিউরিটি পয়েন্টটা রয়েছে তো ওইখানটায় দিয়ে যাবে। তাহলে আমি সবিতা দিকে ফোন করে দেবো, রান্না দিদি ওখানটা থেকে ওইগুলো নিয়ে গিয়ে কালকে সকালবেলা ভেন্ডি ভাজা কুমড়ো টুমড়ো যদি খাইটাই সেগুলো সব করে দিতে পারবে। আজকে রান্নাবান্না করে দিয়েছে ভাগ্যিস, দেখো আমি চুপচাপ খেয়ে নিয়েছি, পূজা এসেও খাবারটা মুখের সামনে পেয়ে যাবে। চলো। অর্ঘ্য বলছে বিশাল কাস্টমার ছিল, অর্ঘ্য নাকি নাকানি চোবানি খেয়েছে। বাবু যখন ফোন করছে তাই সুকান্ত বলছে কি প্রমাণ আছে, দাঁড়াও দেখাচ্ছি প্রিয়াঙ্কা।
এই আটটা আটটা পার হয়ে গেছে তাও খুলে নিয়ে বললো নাকি পৌনে আটটায় খুলেছে। আটটা পার হয়ে গেছে, ঘড়ির টাইমে সেটা টাইম সেট করা।
হ্যাঁ ও পৌনে আটটার সময় আনতে গেছে।
আনতে গেল তোমার।
বলে আর কি খাবে বাবা, কালকে সুকান্ত খাবে খাবে বলে তুমি আগে খাও তুমি আগে খাও, ওই করে করে সুকান্তর কালকে খাওয়া হয়নি।
দোকানের পাশে এই ফুচকাদা এত সুন্দর ফুচকা বানায় কি বলবো। তোমরা যারা নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামে থাকো বাট এখনও এই বৈদিক মেডিকেলের পাশের ফুচকার দোকানের ফুচকা ট্রাই করোনি, অবশ্যই কিন্তু ট্রাই করো। সত্যি কথা বলছি, এত সুন্দর বানায়, আমি জানো তো দোকানে ঠিকঠাক বসে থাকতে পারি না, এত একটা সুন্দর স্মেল আসে নাকে। তাই আজকে আর সহ্য করতে পারিনি, ভেবেছি আগে আগে খেয়ে নিই, কারণ এরপরে আজকে আমরা চাউমিন খাবো সেই প্ল্যানিং করেছি। কারণ অভিজিৎ গেছিলো আজকে কলকাতা বড় বাজার থেকে মার্কেট করতে, তারাও কেউ কিছু খায়নি।
ঘড়িতে বাজে এখন তোমাদের নটা। আজকেও মনে হচ্ছে আমি সাড়ে দশটা পর্যন্ত থেকে একবারেই যাবো, কারণ মানে পূজা গেছে আজকে প্রায় তখন কটা বাজে, পৌনে পাঁচটা বা পাঁচটা বাজে হবে। লিটিল গোল্ড ঘুমাচ্ছিল, এখন পূজাকে ফোন করবো, ফোন করে জিজ্ঞাসা করবো লিটিল গোল্ডে একে আগে আদেও খাইয়েছে কিনা। আজকে আমরা দোকানে চাউমিন খাওয়া দাওয়া করেছি, আমার কাছে এক প্যাকেট রয়েছে, চাউমিনটা খাবো কি এসে একটু এই যে ফুচকা খেয়েছি না, আমার বুকে আবার ব্যথা শুরু হয়ে গেছে, প্রচন্ড ব্যথা। আমাদের আজকের মতন দোকানের পার্ট কমপ্লিট হয়ে গেছে, দোকান সুকান্ত ওপাশে শাটার নামাচ্ছে, পূজার সাথেও কথা হয়ে গেছে, কিন্তু যেটা মেন সমস্যা দেখা দিচ্ছে সেটা হলো এখানে কেউ বসেনি। এইমাত্র দেখলাম একটা টোটো রয়েছে, বেরোতে বেরোতে দেখি টোটোটা নেই, এখন কি করে যাবো সেটাই হলো ব্যাপার। বাড়িতে ঢুকে এখন একটু টাইম নষ্ট করা যাবে না, আগে নিজে খাবো, খেয়ে তারপর লিটিল গোল্ডকে খাইয়ে নিয়ে খাটে উঠে যাবো, কারণ ওরও প্রচুর ঘুম পেয়ে গেছে। আর সারাদিনে তো মানে আছেই লাফালাফি লাফালাফি ঝাপাঝাপি সমস্ত করতেই আছে। তো আমি ভাত গরম বসিয়ে দিয়েছি, খাবো। আর পূজা যে মোমো রেখেছে, মোমো এক কামড় খেয়েছি, এত পরিমাণে ঝাল খাবো না। মানা তুমি কি খাবে? আম, অনেকে আম খাবে, দেখো আম দেখে কি করছে দেখো লিটিল গোল্ড। ওরে বাবা দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি, ধরবে বলে ছোটাছুটি লাগিয়েছে। লিটিল গোল্ডের ডাইপার শেষ হয়ে গেছে, অর্ডার দিয়েছি কালকে আসবে। তো দোকান থেকে দু পিসের এইটা নিয়ে এসে, দু পিস না হলে আজকে রাতে হবেই না, এক পিস এখন পরে শোবে, আর কালকে তো সকালবেলা একটু যদি বেলা করে ওঠে তখন লাগবে। দেখো ওটা নিয়েও জানে ওর জিনিস এটা। আজকে এই তাল মিছরিটাও কিনেছি, এই যা প্রখর গরম পড়েছে, লিটিল গোল্ডকে একটু মিছরি ভেজানো জল না দিলে মানে দেখছি কি ইয়ে হয়ে যাচ্ছে, হিসু হলুদ হয়ে যাচ্ছে। এই প্লাম ক্যান্ডিটা খেলে ওর শরীরটা ঠান্ডা থাকবে। আমিও খাবো সাথে, একা নয় ও খাবে। ফ্রেশ হয়ে গেছি, এখন ঘুমোতে যেতে হবে। তোমাদের লিটিল গোল্ডেরও খাওয়া হয়ে গেছে। ভীষণ টায়ার্ড, দোকানে বসে থাকে ওরকম দেখে মনে হয়, কিন্তু বসে থেকেও প্রচুর মেন্টাল হেডেক থাকে। তো পরবর্তী ব্লগগুলো আর ফাটাফাটি আর মজাদার করবো। মা বাবুরা অলরেডি হরিদ্বারে পৌঁছে গেছে। ওরা যে হোটেল টোটেলে রয়েছে, এসি টেসি কি ব্যবস্থা কি গন্ডগোল একটা হয়েছে সেইটা নিয়ে রাতেরবেলা ফোন করেছিল। আর মা বলছে নেটওয়ার্ক পাচ্ছে না একটু। যাই হোক, তীর্থ ভ্রমণে গেছে, অনেক অনেক পুণ্য হবে। আর কালকে দুপুর দুটোর সময় আমিও চলে আসবো মা বাবুর আপডেট নিয়ে, আমার পুরো ফ্যামিলির আপডেট নিয়ে। See you in the next blog, till then bye bye.